হ্যালো বন্ধুরা, আমি পিনাকি, তোমরা দেখছো Pinaki Majhi ব্লগস। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন এই ভিডিওতে কথা বলবো, গতকালকে অস্ট্রেলিয়া এগেনস্টে যে ওডিআই সিরিজ আছে সেই টিম ঘোষণা করা হয়েছিল, সেখানে Rohit শর্মাকে ইন্ডিয়ান ক্যাপ্টেন্সি থেকে বাদ দেওয়া হয়েছে এবং নতুন ক্যাপ্টেন করা হয়েছে শুভমান গিলকে। এটা নিয়ে আমি কালকে ভিডিও একটা করেছিলাম, কিন্তু কিছুতেই না মনটা মেনে নিতে পারছে না। দেখো, ক্রিকেটে বরাবরই একটা লবি চলতো, পলিটিক্স চলতো, এটা আমরা শুনে এসেছি। তো এখনও যে জিনিসটা হচ্ছে বা যে জিনিসগুলো ঘটছে, এটাকেও একটা লবি বলতে পারো বা পলিটিক্স বলতে পারো। তো ইন্ডিয়ান ক্যাপ্টেন্সি এটা যে কোনো মানে বড় বড় ক্রিকেটার বলো, ওয়ার্ল্ড ক্রিকেটে তারা সবসময় বলে এসছে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজের ক্যাপ্টেন্সি করার থেকে এটা ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন্সি করা মানে খুব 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 বড় দায়িত্ব। মানে সেটা আমরা দাদার ক্ষেত্রে দেখি, সেই সৌরভ গাঙ্গুলি কীভাবে টিম ইন্ডিয়াকে কীরকম পরিস্থিতিতে ছিল, সেখান থেকে কীভাবে একটা নতুন টিম ইন্ডিয়া তৈরি করেছিল। তারপর আমরা ধোনিকে দেখেছি, ধোনির হাত ধরে আমরা তিন তিনটে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছি। তারপর ধোনি চলে যাওয়ার পর বিরাট কোহলির হাতে ক্যাপ্টেন্সি গেছে, তারপর বিরাট কোহলির পর তারপর Rohit শর্মার হাতে ক্যাপ্টেন্সি গেছে। তো এই যে ক্যাপ্টেন যখন করা হয় তার ডেফিনেশনটা কী এখন কিছুই তো বুঝে উঠতে পারছি না। কিছু বছর আগে অবধিও আমরা দেখতাম মূলত যে খেলোয়াড় হেভি এক্সপিরিয়েন্স আছে, তার পারফরমেন্স খুব ভালো, সে ভাইস ক্যাপ্টেন, দেন তাকে ক্যাপ্টেন করা হতো। এক্সপিরিয়েন্সের দিক দিয়ে মেনলি তাকে ক্যাপ্টেন করা হতো। কিন্তু এখন যে শুভমান গিলকে যে ক্যাপ্টেনটা করা হয়েছে, শুভমান গিলকে ক্যাপ্টেন করা হয়েছে তাই নিয়ে আমার কোনো প্রবলেম নেই। শুভমান গিল নিশ্চয়ই বলেন যে আমি ইন্ডিয়ান ওডিআই টিমের ক্যাপ্টেন হব, সে নিশ্চয়ই বলবে না, এটুকু আমি জানি। তাকে যে ক্যাপ্টেন করা হয়েছে তার চেয়ে কিন্তু এক্সপিরিয়েন্স যদি বলি বর্তমানে ইন্ডিয়ান টিমের প্রচুর আছে, KL Rahul আছে, শ্রেয়াস আইয়ার আছে। আমি তো মনে করি তার বেশি ডিজার্ভিং শুভমান গিল থেকে। শ্রেয়াস আইয়ার লাস্ট যা পারফরমেন্স করেছে সে অবশ্যই ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন হতে পারত, বা KL Rahul বর্তমানে যা পারফরমেন্স করছে সে কিন্তু ডিজার্ভিং। শুভমান গিলকে ওডিআই টিমের ক্যাপ্টেন করে দেওয়া এটা হচ্ছে খুব একটা তাড়াহুড়োর কাজ, এটা আমার মনে হয়েছে খুব একটা তাড়াহুড়োর কাজ। দেখো, ধোনির হাত ধরে আমরা তিনটে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিলাম, তারপর কিন্তু 10-12 বছরের গ্যাপ ছিল, আমরা কিন্তু একটাও আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে পারিনি। যে মানুষটা যে আইপিএলে পরপর 5টা ট্রফি দিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্সকে, সে যখন ইন্ডিয়ান টিমের ক্যাপ্টেন হলো তখন আমরা সবাই বিশ্বাস করেছিলাম এই মানুষটাই পারে বা এই মানুষটার হাত ধরেই team India ICC champions trophy জিতবে, এবং সেটাই হয়েছে। T20 world cup Rohit Sharma ক্যাপ্টেন্সিতেই আমরা জিতেছি, চ্যাম্পিয়ন্স ট্রফি Rohit শর্মা ক্যাপ্টেন্সিতেই আমরা জিতেছি।
অজিত আগারকার কালকে একটা স্টেটমেন্ট দিয়েছে কি বিরাট কোহলি ওই রোহিত শর্মা এই দুজনের কাছ থেকে 2027 ওয়ার্ল্ড কাপ খেলার কোনো কমিটমেন্ট পায়নি। কমিটমেন্ট মানে তারা কী কমিটমেন্ট করবে? কিছুদিন আগে ইয়ো টেস্ট হয়েছে, সেখানে রোহিত শর্মা বিরাট কোহলি যে রেজাল্ট এসছে, ইয়াং খেলোয়াড়দের থেকে তাদের পারফরমেন্স বেটার। ইয়ো টেস্ট যেটা সবচেয়ে টাফেস্ট টেস্ট বলা হয়, বিরাট কোহলি যা রেজাল্ট এসছে ইয়ো টেস্টে, ইন্ডিয়ান ক্রিকেট আজ অবধি কোনো খেলোয়াড়ের নেই। রোহিত শর্মা সেও, তারা ফিজিক্যালি ফিট, ঠিক আছে। রোহিত শর্মা যা এক্সপিরিয়েন্স আছে, ঠিক আছে, আমরা ক্যাপ্টেনকে কীভাবে দেখি? একটা টিমের ক্যাপ্টেন আছে, সে যখন রেজাল্ট দিতে পারছে না বা তার টিম ভালো পারফরমেন্স করতে পারছে না, তখন আমরা কী করি? ক্যাপ্টেন চেঞ্জ করি। কিন্তু যে মানুষটা বরাবর রেজাল্ট দিয়ে আসছে, 12-13 বছর পর দু দুটো আমরা আইসিসি ট্রফি পেয়েছি, সেই মানুষটাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হলো কেন ভাই, কেন? এটা কোনো রিজন তো দেখাতে হবে। তাকে হঠাৎ করে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হলো। আজকে যদি কোনো টুইট চলে আসে বা এই যে অস্ট্রেলিয়ার সাথে যে ওডিআই সিরিজ আছে, এটার পর যদি বিরাট কোহলি বা রোহিত শর্মা যদি একটা টুইট করে বলে দেয় আমরা ওডিআই থেকেও রিটায়ারমেন্ট নিচ্ছি এবং ক্রিকেট খেলা ছেড়ে দিচ্ছি, আলটিমেট ক্ষতিটা কার হবে? বিসিসিআইয়ের হবে নাকি ইন্ডিয়ান টিমের হবে? 2023-এ অল্পের জন্য যে মানুষটার স্বপ্ন পূরণ হয়নি, অল্পের জন্য মানুষটার স্বপ্ন পূরণ হয়নি। রোহিত শর্মা কেরিয়ারে সব কিছু পেয়েছে, খালি ওডিআই ওয়ার্ল্ড কাপটা তার একটা স্বপ্ন। আমরা সবাই জানতাম, 140 কোটি ভারতবর্ষী এটা আশা করেছিলাম 2027-এ রোহিত শর্মা সেই স্বপ্নটা পূরণ হবে, তার সাথে ভারতবাসীর স্বপ্নটা পূরণ হবে। কিন্তু সেই স্বপ্নের তো মানে কি বলবো, গোষ্ঠী পিণ্ডি চটকে দিল। আরে একটা ইন্ডিয়ান টিমের ক্যাপ্টেন, না তার কোনো এক্সপিরিয়েন্স আছে, না সেরকম তার কোনো পারফরমেন্স আছে, তাই ক্যাপ্টেন করে দেওয়া হলো। আর রোহিত শর্মা তার ক্যাপ্টেন্সিতে আমরা দু দুটো T20 world cup champions trophy জিতলাম। সেই মানুষটা আর কী করবে দেশের জন্য, সে টিমের জন্য আর কী করবে? তাই ক্যাপ্টেন্সিতে সরিয়ে দেওয়া হলো। আর যদি বয়সের অজুহাত দেওয়া হয় কি 2 বছর পর রোহিত শর্মা 40 বছর বয়স হয়ে যাবে, তো বয়সের সাথে ক্যাপ্টেনের কী সম্পর্ক, ক্যাপ্টেন্সির কী সম্পর্ক? আর মহেন্দ্র সিং ধোনিকে দেখো, 44 বছর বয়সে সে সিএসকে ক্যাপ্টেন্সি করছে। আমি তো মনে হয় না কী হচ্ছে, আগামী দিনে কী হবে। এখন এই যে ওডিআই সিরিজটা আসছে, এটার পর যদি কোনো একটা টুইট চলে আসে বিরাট কোহলি বা রোহিত শর্মার তরফ থেকে কি আমরা কেউই আর খেলবো না, ওডিআই থেকে আমরা রিটায়ারমেন্ট নিয়ে নিচ্ছি, ব্যাস, তাহলে সবাই খুশি হবে তো, সবাই হ্যাপি হবে তো, সবাই খুশি সবাই হ্যাপি হবে তো। ভাই ইন্ডিয়ান ক্যাপ্টেন্সি না পারফরমেন্সের উপরে বিচার করে দেওয়া হয়, তার কীরকম কী এক্সপিরিয়েন্স, তার কীরকম পারফরমেন্স, সেই হিসেবে নেক্সট ক্যাপ্টেন সিলেক্ট করা হয়।
আর যাকে ক্যাপ্টেন্সি থেকে বাদ দিচ্ছে তারও একটা রিজন থাকে কি তার আন্ডারে টিম ভালো পারফরমেন্স করছে না, তার আন্ডারে টিম কোনো রেজাল্ট পাচ্ছে না, কোনো ট্রফি জিতছে না। কিন্তু এগুলো তো কোনো কিছুই হয়নি, তা সত্ত্বেও রোহিত শর্মার ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হলো, জানি না ভাই, এটা আমার খুব খারাপ লেগেছে, খুবই দুঃখের, খুবই একটা দুঃখের বিষয়, খুবই একটা দুঃখের বিষয়। মানে আজ থেকে 10-12 বছর আগে যখন খেলোয়াড়গুলো লেজেন্ড খেলোয়াড় ড্রপ করা হয়েছিল, তখন সবাই বলছিল পলিটিক্স করা হয়েছিল। বীরেন্দ্র সেহবাগ হোক, যুবরাজ সিং হোক, রাহুল দ্রাবিড় হোক, ভিভিএস লক্ষ্মণ হোক, ফলা হয়েছিল সবাইকে পলিটিক্স করে সরিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু এখন যেভাবে বিরাট কোহলি, রোহিত শর্মাকে সরানো হচ্ছে, তো এখন তারা কোথায়, তারা কি বলবে? এটা কি পলিটিক্স নয় বা এটা লবিবাজি নয়? তাদের কাছে আমার একটাই প্রশ্ন, আপনারা যদি সেই পথটা অবলম্বন করে তাহলে তখন যারা বড় বড় কথা বলেছিল তাদেরকে এই কথাগুলো বলা উচিত হয়নি। আপনাদের মতামত আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এরমভাবে ক্যাপ্টেন্সি নিয়ে নেওয়াটা একদমই উচিত হয়নি। গিল ভবিষ্যতের বড় তাবড় খেলোয়াড় হতে পারে, লেজেন্ড হতে পারে, কিন্তু এত তাড়াতাড়ি ওডিআই ক্যাপ্টেন্সি দেওয়াটা ঠিক হয়নি। তার আগে শ্রেয়াস আইয়ার, KL Rahul deserve করে, এটা আমি মনে করি। আপাতত ভিডিও এটুকুই, দেখা হচ্ছে নতুন ভিডিও। টাটা।